বাজেট পাশ না হওয়ায় যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারে চলছে শাটডাউন, যার ফলস্বরূপ অনেক সরকারি কর্মচারীকে বাধ্যতামূলক ছুটিতে যেতে হয়েছে। এমনই একজন একত্রিশ বছর বয়সী কর্মচারী আইজাক স্টাইন, যিনি ইন্টারনাল রেভিনিউ সার্ভিসে অ্যাটর্নি হিসেবে চাকরি করেন। এই বাধ্যতামূলক ছুটির সময় তিনি রাজধানীর ফুটপাতে দোকান দিয়েছেন, বিক্রি করছেন হটডগ, পেপসি এবং অন্যান্য জিনিসপত্র। শনিবার বার্তা সংস্থা রয়টার্সকে আইজাক স্টেইন তার এই নতুন উদ্যোগ সম্পর্কে বলেছেন। তিনি জানান, ছোটবেলা থেকেই তার এমন একটি দোকান দেওয়ার ইচ্ছা ছিল, যদিও তা সপ্তাহে একদিন করার পরিকল্পনা ছিল, কিন্তু এখন হাতে অফুরন্ত সময় থাকায় তিনি সপ্তাহে সাত দিনই এই কাজ করছেন। আইজ্যাক সবার নজর কেড়েছেন কারণ তিনি ফুটপাতে খাবার বিক্রি করলেও পরে থাকেন অফিসিয়াল পোশাক, টাই সহ সম্পূর্ণ স্যুট, যেন মনে হয় তিনি তার অফিসে আছেন। তবে তিনি কোনো নিয়ম ভাঙেননি, দোকান বসানোর জন্য প্রয়োজনীয় সব অনুমোদন ও নিয়মকানুন মেনেছেন। আইজ্যাক বর্তমানে দোকান চালানোকে উপভোগ করলেও শাটডাউন শেষ হলে তিনি আবারও নিজের আগের আইনি কাজে ফিরে যাবেন। তিনি বলেন, আমি আমার এই কাজকে ভালোবাসি। শাটডাউন শেষ হওয়ার পর সপ্তাহের ছুটির দিনে তিনি দোকানটি চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন।